মাকে গ্রামের বাড়ির থেকে নিয়ে আসার সময় দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, প্রাণ হারালেন মা ও ছেলে। মৃত ৪৩ বছরের সঞ্জয় সরকার এবং ৭০-এর ঊর্ধ্বে অনিমা সরকার। নৈহাটি পৌরসভা ৪ নম্বর ওয়ার্ডের গরিফা চড়কতলার বাসিন্দা সঞ্জয় সরকার হালিশহর প্রসাদনগর উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক। গতকাল নদিয়ার করিমপুরের গোয়াজ গ্রাম থেকে মাকে সঙ্গে নিয়ে মারুতি গাড়ি চড়ে আসছিল। করিমপুরে কৃষ্ণনগর রোডের মহিষডাঙ্গা এলাকায় কলকাতার দিক থেকে আসা বাসের সঙ্গে মারুতির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে চালক সহ গাড়িতে থাকা পাঁচজন ব্যক্তিরই মৃত্যু ঘটে। খবর পেয়ে শিক্ষকের এক বন্ধু গরিফার বাড়ির থেকে তার স্ত্রী ও ছোট পুত্রকে নিয়ে তেহট্ট হাসপাতালে পৌঁছান। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে শিক্ষক পাড়ায়। গরিফা চড়কতলা এবং বিদ্যালয় জুড়ে শোকের ছায়া। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
গতকাল যে মর্মান্তিক দুর্ঘটনা হলো, আপনি ছিলেন ওখানে, পৌঁছেছিলেন, কি দেখলেন?
খুবই মর্মান্তিক। আমি সকাল 10টা নাগাদ খবর পাই। 10টা নাগাদ খবর পাই যারা মারা গেছেন, যে দুজন মারা গেছেন একই ফ্যামিলির, সঞ্জয় সরকার মাস্টারমশাই তার এবং তার মা অনিমা সরকার, তাদের পরিবার আমাদের এখানেই থাকে। মাস্টারমশাইয়ের বাড়ি আমাদের এখানে চড়কতলায় হরিমোহন সেন রোডে। সেই বাড়ি থেকে ওনার স্ত্রী আমাকে ফোন করে বলে, দাদা এরকম এরকম ঘটনা শুনছি, তুমি একটু এসো। তা আমি সেই সময় তাদের নিয়ে রওনা হই। আমরা করিমপুরের উদ্দেশ্যে রওনা হই। তা করিমপুরের উদ্দেশ্যে রওনা হয়ে মাঝে খবর পাই যে বডিগুলো নিয়ে আমাদের তেহট্ট হাসপাতালের মর্গে রাখা হয়েছে। আমি সেই মর্গে যাই, উপস্থিত হই। তারপর ওখান থেকে বডি নিয়ে আমরা চলে আসি কৃষ্ণনগর শক্তিনগর হাসপাতালে পুলিশ মর্গে। সেই পুলিশ মর্গে এসে আমরা পোস্টমর্টম করিয়ে তারপর আমরা চলে যাই মাস্টারমশাইয়ের যে গ্রামের বাড়ি গোয়াস, যেখান থেকে আর কি মাস্টারমশাই আসছিলেন। করিমপুরের গোয়াস থেকে মাস্টারমশাই তার মাকে নিয়ে নৈহাটির বাড়ির উদ্দেশ্যে আসছিলেন। আসার পথে করিমপুরের রোডে মহেশবাথান এবং কাঁঠালিয়ার মাঝামাঝি জায়গায় এই দুর্ঘটনাটা ঘটে। ওরা মারুতি করে আসছিল। মারুতিতে পাঁচজনা ছিলেন ড্রাইভার সহ। মারুতি হয়তো দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে চালাচ্ছিলেন বা কোনোভাবে ডিসব্যালেন্স হয়ে একটা গাছে গিয়ে আঘাত করে। তারপর আবার একটা বাস গিয়ে সেই মারুতিটাকে ধাক্কা মারে, সেও নিয়ন্ত্রণ হারিয়ে হারিয়ে পাঁচজনাই স্পট ডেড হয়ে যান। সেই পাঁচজনের মধ্যে দুজন ছিল একই পরিবারে, সেটা মাস্টারমশাই সঞ্জয় সরকার এবং তার মা অনিমা সরকার, যে মাস্টারমশাইয়ের বাড়ি আমাদের চড়কতলায়।
ও মাকে নিয়ে কোথায় আসছিল? বাড়ি কোথায় কি করাতে আসছিল?
মাকে নিয়ে আসছিল যে বৃহস্পতিবারে এইমসে ওনাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল। মাকে নিয়ে এইমসে দেখাবে, ডাক্তার দেখাবে বলে উনি গোয়াস থেকে নৈহাটির উদ্দেশ্যে আসছিলেন।
এই মুহূর্তে এই এলাকায় এত বড় দুর্ঘটনা, কি পরিস্থিতি?
খুব খারাপ পরিস্থিতি। সঞ্জয় সরকারের পরিচিতি খুবই ভালো, খুব ভালো মানুষ, ভদ্র মানুষ, সভ্য মানুষ এবং তাদের সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে, আমাদের ক্লাবের খুব ভালো সম্পর্ক এবং সবাই একটু মর্মাহত যে শোকান্ত পরিবারে তার আর স্ত্রী আছে, স্ত্রী বিথিকা সরকার, আর একটা সন্তান আছে, পুত্র সন্তান, সে সেন্ট লুকে সিক্সে পড়ে, সৌমাল্য সরকার।
পরিবারে কে আছে আর?
আপনার নামটা?
আমার নাম সুনীত কুমার পাল।
অফিসে গেলাম, গিয়ে আমাকে একজন এজেন্ট রেশমি, সে আমাকে বলল যে এরকম বৌদি তোমাদের পাশের বাড়ির যে দোকানটা আছে সে লোকটা মাস্টারমশাই মারা গেছেন। তা আমি তো বললাম যে আমি তো শুনিনি, আমার পাশের বাড়ি কী করে আমি মানে জানি না কিছু না। বলছে জানো না? আমি না। তারপর তো এসে শুনলাম যে হ্যাঁ সত্যি মারা গেছে। তারপরে তার বউ ছেলে খবর শুনে চলে গেছে গাড়ি করে।
কোথায় হচ্ছে
কৃষ্ণনগর ইসে কি এই করিমপুরে বাড়ি, লোকটারও বাড়ি আর বউটারও বাপের বাড়ি ওখানেই।
করিমপুরে।
ওখানেই হচ্ছে।
মাস্টারমশাইয়ের নাম
হ্যাঁ ওখানেই ওই হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা কতদিন হলো এখানে এসছেন?
এখানে তা 5-6 বছর হয়ে গেছে।
তো 5-6 বছর হয়ে গেছে।
আগে তো বৈষ্ণবপাড়া ভাড়া থাকতেন, ওইখান থেকে এখানে বাড়ি করে এখানে করেছে।
উনি কি স্কুলের টিচার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসাদনগর স্কুলের মাস্টার, ইংলিশের টিচার।
কি নাম জানেন?
ওনার নাম হচ্ছে কি জানো, মেয়েকে একটু ডাকো না।
সঞ্জয়। সঞ্জয়,
হ্যাঁ সঞ্জয়, সঞ্জয় সরকার, সঞ্জয় সরকার।
হুম। কে পরিবারে এখানে কে কে থাকতো?
পরিবার এখানে বউ, মেয়ে, এই ছেলে, মেয়ে নেই, ছেলে একটাই, আর উনি আর ওনার বউ।
কতজন মারা গেছে শুনতে পেরেছেন?
শুনেছি তো গাড়িতে যে পাঁচজন ছিলেন পাঁচজনই মারা গেছে।
শুনেছি তো 5 জন। এখন নিজের রিলেটিভ ছিল কি না তা জানি না, তার মাকে আনতে গেছিলো, এখানে আনবে এই বাড়িতে, তাই জন্যই এখানে গেছিলো যে মাকে নিয়ে আসি। এবার আসার পথে এই ঘটনা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম ইলা দাস।
আপনার একদম পার্শ্ববর্তী গায়ে লাগানো বাসিন্দা, মানে মর্মান্তিক ঘটনা, কি শুনলেন?
তো কালকে সকালে আমি ওর মুখ থেকেই শুনলাম, কিন্তু ওদের কাউকে এখন আর ফোন করতে পারছি না, মানে যে কী বলবো ফোনে, এসছে কিনা তাও জানি না। এই তো যা ও বললো তাই শুনেছি যে বিশাল একটা অ্যাক্সিডেন্ট।
ও যে একজন কাছের মানুষ, উনি আসতেন বাড়িতে খুব, তার কাছেই শোনা হয়েছে।
এখানে হচ্ছে কোনো তার আত্মীয় স্বজন?
না, আত্মীয় স্বজন বলতে গেলে মা আসতেন মাঝে মাঝে, ওই মাকেই আনতে শুনলাম সকালবেলায়
না এখানে কেউই নেই,
কজন কজন থাকতেন এখানে?
বেরিয়েছেন। তিনজন
তিনজন
কে কে থাকতেন?
ফ্যামিলিতে, স্বামী স্ত্রী ছেলে,
ছেলে
বাচ্চাটার কত বয়স হবে?
বাচ্চাটা সিক্সে পড়ে।
সিক্সে পড়ে।
সেন্ট লুকে পড়ে।
এবং প্রতিবেশী হিসাবে এতদিন ধরে হচ্ছে দেখতেন।
খুব মানে এত খারাপ লাগছে যে বলার কথা না। অক্ষয় তৃতীয়ার দিনও শোরুমটার পুজো করলেন, মানে একদম জলজ্যান্ত মানুষ। হঠাৎ করে শুনলাম যে এরকম।
খুবই ভালো মানুষ ছিল, খুবই।
খুব ভালো মানুষ ছিল, মানে আর বলার কথা না।
কতদিন হয়েছে এসছে এখানটা?
5-6 বছর হয়েছে এসছে এখানে বাড়ি করে।
সম্পর্ক কিরম ছিল প্রতিবেশীর সঙ্গে?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ আমাদের খুবই ভালো ছিল, খুবই ভালো, খুবই ভালো। এরকম মানে বলা যায় না, লোকটার তো কোনো
আপনার নাম?
জয়িতা দাস।
তুলনাই নেই।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india.